আমার পেছনে যে গাছটা দেখতে পাচ্ছ, আর এই গাছে যে যতগুলোই কিন্তু ছবি রয়েছে প্রত্যেকেরই কিন্তু অপঘাতে মৃত্যু হয়েছে প্রত্যেকের। দেখো প্রচুর ফটো রয়েছে এখানে, আর প্রত্যেকেরই কিন্তু অপঘাতেই মৃত্যু হয়েছে। হচ্ছে প্রেতশিলার মূল জায়গা যেখানে কিন্তু পিণ্ডদান হয়। এই গাছে কিন্তু যারা অপঘাতে মারা গেছেন তাদের কিন্তু জামা কাপড় এরকম বাঁধা রয়েছে।
में सील कर दिए। आज से हमारा घर द्वार अब भूत प्रेत लौट के ना।
প্রেত অর্থ আত্মা বা ভূত এবং শিলার অর্থ পাথর। এই দুটি শব্দ থেকে কি কিন্তু প্রেতশিলা নামটি এসেছে, যার আক্ষরিক অর্থ ভূতের পাহাড় বা আত্মার শিলা। এটি একটি পাহাড় যার চূড়ায় একটি বিশেষ শিলাখণ্ড রয়েছে। হিন্দু ধর্মের মতে যারা অপঘাতে বা অস্বাভাবিক মৃত্যুবরণ করে তাদের আত্মা প্রেতলোকে আটকে থাকতে পারে। বিশ্বাস করা হয় প্রেতশিলায় পিণ্ডদান করলে তাদের আত্মা পরলোক থেকে মুক্তি পেয়ে মোক্ষ লাভ করে। কথিত আছে ভগবান রাম তার পিতা দশরথের শ্রাদ্ধকর্ম এই প্রেতশিলাতেই করেছিলেন। সকলে আশা করি ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত। আমি কিন্তু এখন রয়েছি বিহার রাজ্যে গয়া। আর এই গয়ার হচ্ছে এমন একটা জায়গা যেটা হচ্ছে আজ তোমাদের নিয়ে যাব এই গয়ার হচ্ছে প্রেতশিলাতে। আজকের ভিডিওটা এই গয়ার প্রেতশিলা থেকেই শুরু করি। শিলা বা কি, এখানে বা মানুষ কেন আসে, কি সব কিছুরই তথ্য থাকবে এই ভিডিওতে। ভিডিওটা দেখতে থাকো। এখন কিন্তু আমি এসে পৌঁছেছি প্রেতশিলা, আর প্রেতশিলার নিচে কিন্তু এ রয়েছে কিন্তু ব্রহ্মকুণ্ড। এই দেখতে পাচ্ছ এই যে হচ্ছে জায়গাটা, এখানেও কিন্তু পিণ্ডদানের কাজ হয়। দেখতে পাচ্ছ এখানে কিন্তু অলরেডি এখন পিণ্ডদানের কাজ চলছে। আর একটা তোমাদের গাছ দেখাই, এই বট গাছের দেখো যাদের পিণ্ডদান হয়েছে প্রচুর ফটো কিন্তু ওই জায়গায় রয়েছে। তো এর পাশ থেকেই ঠিক হচ্ছে প্রেতশিলা। তো চলো এখন কিন্তু এই জায়গা থেকে যাব কিন্তু প্রেতশিলা। এই সামনে হচ্ছে দেখো উপরে যাওয়ার রাস্তা, আর যারা কিন্তু এই সিঁড়ি ভেঙে উপরে উঠতে পারে না তাদের জন্য কিন্তু দেখো এরকম পালকি পালকি টাইপের করা আছে, এরকম নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে। ভাইয়া ये कितना करके लेते हैं? আটশো রুপিয়া লেকে যেতে হ্যাঁ और লেকে আতে হ্যাঁ। এই যে সিঁড়ি, এই সিঁড়ি কিন্তু ছশো ছিয়াত্তরটা ধাপ কিন্তু উপরে উঠতে হয়। এই জায়গাটাতে এখানে কিন্তু একটা কালী মাতার মন্দির রয়েছে, আর এই রয়েছে রাস্তা, এখান থেকেই এখন উঠবো। দেখো এরকম পালকি।
ছশো ছিয়াত্তর সিঁড়ি উঠবো, কেমন কিভাবে উঠবো সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন উঠি। এরকম কিন্তু সিঁড়ি রয়েছে, আর সিঁড়ি ওঠার মুখে কিন্তু এখানে আরও একটা গাছ রয়েছে, এইখানেও কিন্তু সব অপঘাতী মৃত্যু। ঠিক এই প্রেতশিলায় ওঠার মুখে এই গাছটা দেখো। তো চলো উঠতে থাকি। একান্নটা সিঁড়ি ওঠার পর এদিকে রয়েছে কামাখ্যা মন্দির। তো চলো এই মন্দির থেকে একবার ঘুরে আসি। এখানে জুতো খুললাম, এই রয়েছে কামাখ্যা মায়ের মন্দির। এবার কিন্তু সিঁড়ি ধরে কিন্তু উপরে উঠতে থাকি। এখন কিন্তু একশো সিঁড়ি পার করলাম, আর যতটা উপরের দিকে যাবে কিন্তু এরকম গাছপালা আর এরকম পাথর, কারণ উপরটা তো পুরো পাহাড়। অনেকে কিন্তু আবার নামছে, এই বসে বসে রেস্ট করতে করতে নামছে। তো চলো যাবার পথে পথে কিন্তু এরকম বসার জায়গা চোখে পড়ছে। এখান থেকে কিন্তু তোমরা মাঝে মাঝে বসে রেস্ট নিয়ে নিয়ে কিন্তু ওপরে উঠতে পারো। এখন কিন্তু একটা জায়গায় বসেছি, আর এখন পর্যন্ত উঠতে পেরেছি একশো সত্তরটা সিঁড়ি। আর হাতে কিন্তু এরকম জলের বোতলটা রাখা অবশ্যই, কারণ এই উপরে উঠতে উঠতে কিন্তু তোমাদের অনেকটা হাঁপিয়ে যাবে, তাই মাঝে মাঝে রেস্ট করতে করতে জল খাওয়াটা খুব জরুরি। যারা কিন্তু হেঁটে উঠতে পারে না বা নামতে পারে না, তাদের কিন্তু এরকম দেখো এরকম পালকি রয়েছে, এরকম পালকিতে করে কিন্তু নামানো হচ্ছে। এই হচ্ছে পালকি রয়েছে। চারশো ধাপ কিন্তু আমরা উপরে উঠে গেছি। আর এখানে দেখো সবাই যারা এখানে রেস্ট করছে, এই একটা বড় এটা তেঁতুল গাছ রয়েছে, এই তেঁতুল গাছের নিচে সবাই কিন্তু আরাম করছে। এখানে ছাওয়া ঠান্ডা রয়েছে, তাই এখানে সবাই কিন্তু আরাম করছে। প্রায় হাফের বেশি উঠে পড়েছি আমরা। অবশেষে উফ, প্রায় কিন্তু পৌঁছে গেলাম। এই দেখতে পাচ্ছ এই উপরটা, প্রায় কাছাকাছি চলে এসেছি। চলো এই ছশো ছিয়াত্তর ধাপ কমপ্লিট করে আমরা পৌঁছে গেলাম প্রেতশিলাতে। এই হচ্ছে সেই জায়গা। এই ঢুকে কিন্তু কালীর মাতা মন্দির রয়েছে। আর এই হচ্ছে সেই জায়গা, তোমাদের পুরো ঘুরিয়ে দেখাই এই টোটাল এরিয়া। আর এখানে কিন্তু দেখো পিণ্ডদানের কাজ চলছে, এখানে কিন্তু এই পিণ্ডদানের কাজ চলছে। আর উপরে কিন্তু এরকম মন্দিরের পাশে কিন্তু এরকম পানীয় জলের ব্যবস্থা রয়েছে, খাবারই জল খেতে পারবে। আর এই জায়গাটা পুরো বসার জায়গা। আর এই টোটাল দেখ, আর এই উপর থেকে চারিদিকের ভিউটা, ওদিকের ভিউটা দেখাই। এই এই চারিদিকে ভিউ। চলো, এই হচ্ছে টোটাল এই জায়গা রয়েছে প্রেতশিলা, যেখানে মূল পিণ্ডদানের কাজ হয়। এই জায়গা হচ্ছে প্রেতশিলার মূল জায়গা, যেখানে কিন্তু পিণ্ডদান হয়। দেখতে পাচ্ছ এখানে কিন্তু অলরেডি পিণ্ডদান কাজ চলছিল। চলো তোমাদের এখানে যে জায়গাটায় শ্রাদ্ধ হয় সেটা তোমাদের দেখাই। তোমাদের একটু আগে দেখালাম এই জায়গাটায় শ্রাদ্ধ শান্তি হয়। আর এটা রয়েছে মূল মন্দির, যেখানে কিন্তু ভগবান বিষ্ণুর পূজা হয়। আর যাদের কিন্তু পুজো দেওয়া হয় তাদের কিন্তু এরকম, দেখো এই জায়গাটা কিন্তু এরকম ফটো দেওয়া আছে। এই দেখো, এই এই হচ্ছে মূল মন্দির। আর জাস্ট এই জায়গাটা কিন্তু পিণ্ডদানের কাজ হয়। এবার তোমাদের বাইরে আর কি আছে তোমাদের দেখাই। তো তোমাদের মূল মন্দিরটা দেখালাম, প্রেতশিলা। এই প্রেতশিলার মূল যে শিলা বা প্রেতশিলা, সেটা হচ্ছে এইটা, এটাই হচ্ছে মূল প্রেতশিলা। আর এখানে কিন্তু যমরাজ আর চিত্রগুপ্তের পুজো কিন্তু এখানে হয়। এই রয়েছে মূল প্রেতশিলা।
में सील कर दिए। आज से हमारा घर द्वार अब भूत प्रेत लौट के न जाए। शांति के लिए प्रेत के खोइछा के विदा दान करा। जो इच्छा निकाल के खोइछा वाला अपना झारा जा, अपना अपना हाथ से दक्षिणा दे के काली माई गोड़ लगा, मंदिर में जाके दर्शन करा, नीचे उतर।
এবার তোমাদের বলি এখানে পিণ্ডদানের প্রক্রিয়াটা কিভাবে শুরু আর কিভাবে শেষ হয়। তোমাদের ওঠার সময়, এই সিঁড়ি থেকে ওঠার সময় নিচে দেখেছিলাম বিষ্ণু মন্দির। বিষ্ণু মন্দির থেকে কিন্তু পুজো, বিষ্ণু মন্দির থেকে কিন্তু পিণ্ডদানের প্রক্রিয়া শুরু হয়। আর পিণ্ডদানের জায়গা তোমাদের দেখিয়েছি, এই জায়গাটাতে ঠিক পিণ্ডদানের কাজ হয়। এখানে রয়েছে বিষ্ণুর মন্দির, তোমাদের ভিতরে দেখালাম। আর পিণ্ডদানের কাজ কিন্তু এখানে পিণ্ডদানের পর কিন্তু মূল মূল কাজ কিন্তু শেষ হয় এই জায়গাটাতে। এটাই হচ্ছে মূল প্রেতশিলা। আর সব কিছু প্রক্রিয়া শেষেই কিন্তু মেন কাজ শেষ হয় কিন্তু এই প্রেতশিলাতে। এটাই হচ্ছে মূল প্রেতশিলা, মূল প্রেতশিলা। আর দেখো এপারে কিন্তু একটা গাছ রয়েছে, এই গাছে কিন্তু যারা অপঘাতে মারা গেছেন তাদের কিন্তু জামা কাপড় এরকম বাঁধা রয়েছে। আর কথিত আছে এখানে কিন্তু তাদের জামা কাপড় বাঁধলে এদের কিন্তু শান্তি লাভ হয়। এই দেখো জাস্ট এদিক থেকে শুরু করে এদিকটা পুরোটাই আছে। হিন্দু ধর্মীয় শাস্ত্রে যারা অপঘাতে মৃত হয় তারা কিন্তু প্রেতশিলা রূপে পরিণত হয়। তাদের আত্মীয় স্বজনরা এখানে এসে পিণ্ড দান করার পরেই কিন্তু এই শিলা থেকে আত্মা মুক্তি পেয়ে কিন্তু যমলোকে গমন করে। এই জায়গাটা কিন্তু সন্ধ্যে ছটার পরে কিন্তু পুরো বন্ধ হয়ে যায়। এই সন্ধ্যে ছটার পর কিন্তু এই জায়গাতে আর আসা যায় না।
তোমরা যদি গয়ায় এসে প্রেতশিলাতে পিণ্ডদান করতে চাও তো তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নিতে পারো। এনারা কিন্তু পিণ্ডদানের শুধু খরচটুকু নেয়, আর হোটেল থাকা খাওয়া সব কিন্তু এনারা ফ্রি দেয়।
তো ওপরেই প্রেতশিলা পুরো ঘুরে দেখলাম, আর তোমাদের যতটুকু সম্ভব তথ্য দেওয়ার দিলাম। এখন কিন্তু আমরা এই সিঁড়ি ধরে কিন্তু নিচে নেমে যাচ্ছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন হয়েছে। আর চ্যানেলে যারা নতুন, যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।